দেখতে পাচ্ছ TS Electric. এখানে সমস্ত মাইক ও লাইটের সমস্ত কিছু পাবেন। একবার রাস্তার ধারে পাঁচপাড়া জিরাট হুগলি TS Electric এবং লাইট ও মাইকের সমস্ত কিছু পাবেন। এদিকে অডিওটনের নেটওয়ার্ক বোর্ড থেকে আরম্ভ করে সব কিছু এখানে অডিওটনের আছে, সব কিছু পাবেন। আর এটা দোকানটা করা হয়েছে আপনাদের জন্য, আপনাদের জন্য welcome রইল। এখানে মিক্সচার রয়েছে আপনাদের ইয়ামা মডেল MG সিরিজের, ঠিক আছে। এই একটা, এটা কি ওয়ানের আছে, কি ওয়ানের এখন আছে, 250 আছে, 500 আছে স্ট্রেঞ্জার এখানে রাখা আছে, বাদ বাকি মেশিন সব গোডাউনে রাখা হয়, ঠিক আছে। তা যাই হোক, যে কোনো লাইট ও মাইকের সমস্ত কিছু পাওয়ার জন্য যোগাযোগ করবেন TS ইলেকট্রিকে, সমস্ত কিছু পেয়ে যাবেন। এই দেখেন, দেখে নিচ্ছেন, এটা হচ্ছে রাস্তা আর এই দোকান রোডের ধারে পুরো সমস্ত কিছু পেয়ে যাবেন। ওকে বন্ধুরা, চলে আসবেন, ওই welcome রইল সবার জন্যে। A to Z এখানে সব ধরনের অডিওটনের হরেন দেখতে পাচ্ছেন, অডিওটনের 450, 750 horn, আউজার ইউনিট, পিয়ানো ইউনিট সব কিছু পাবেন। ডাইফ্রম টাইফ্রম সব কিছু পাবেন, অরিজিনাল ইউনিটের ডাইফ্রম সেটাও পাবেন। এদিকে এলইডি রাখা আছে, আপনার হচ্ছে এলইডি, এগুলো 120, 70, 50, ঠিক আছে। গ্যারান্টি ওয়ারেন্টি সব রকম পাবেন লাইটের, ঠিক আছে। গ্যারান্টি ওয়ারেন্টি, রোব লাইট আছে, এই যে রোব, এগুলো হচ্ছে রোব লাইট, যারা নেবেন চলে আসবেন, পেয়ে যাবেন। এই যে এগুলো হচ্ছে টিপস লাইট, ঠিক আছে। নিত্য নতুন সব কিছু পাওয়ার জন্যে, এবং যদি কেউ অর্ডার দেন সেটাও এনে দেবো, চলে আসুন, অসুবিধা নেই। অডিওটনের মাইক্রোফোন আছে, কুয়ে আছে, গিয়ার লোক আছে, সব কিছু পাবেন। SMPS, পাড়ের SMPS, ঠিক আছে। আমরা গ্যারান্টি দিয়ে মাল করি, আর গ্যারান্টি দিয়ে আমাদের কাছে মাল পাবেন, অসুবিধা নেই। সব কিছু 100% গ্যারান্টি থাকবে, কম্পিটিশন গ্যারান্টি পুরো ফুল তৈরি করা হয়। তা দেখে নিন এখানে। তা এই ধরনের।